হ্যাঁ, শ্রীলঙ্কান প্রিমিয়ার লিগ LPL এ একই সঙ্গে খেলবে মোস্তাফিজ ও তাওহীদ হৃদয়। LPL দুই হাজার চব্বিশে দল পেয়েছে মোস্তাফিজ এবং তাওহীদ হৃদয়। দুজনই খেলবে ডাম্বুলা সিক্সার্সের হয়ে। এর আগে তাওহীদ হৃদয় দুই হাজার তেইশ LPL খেলেছিল, যেখানে তার পারফরমেন্স ছিল খুবই অসাধারণ। সেবার তাওহীদ হৃদয় জাফানা কিংসের হয়ে মাঠে নেমেছিল। সেবার জাফানা কিংসের হয়ে তাওহীদ হৃদয় প্রথম ম্যাচই করেছিল ফিফটি। হৃদয় উনচল্লিশ বলে চুয়ান্ন রানের একটি ঝড়ো ইনিংস খেলে তার প্রথম ম্যাচেই। সে পুরো টুর্নামেন্ট জুড়েই ভালো ক্রিকেট খেলে। যদিও হৃদয় টুর্নামেন্টের মাঝপথেই বাংলাদেশে ফিরে আসে, কারণ তার বাংলাদেশের হোম সিরিজ ছিল। তারপরও তার পারফরমেন্স ছিল অসাধারণ। সে যে কয়টি ম্যাচ খেলেছে তাতে তার পারফরমেন্স ছিল খুবই অসাধারণ, যারই কারণে সে এবার ডাম্বুলা সিক্সার্সের হয়ে দল পেয়েছে। আর এবার হৃদয় ডাম্বুলা সিক্সার্সের টিমমেট আর কেউ নয়, বরং তারই দেশীয় teammate Mustafizur Rahman. Mustafizur Rahman I P L, P S L, B P L প্রায় সব ধরনের ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টই খেলেছে। তবে মোস্তাফিজ এর আগে LPL LPL কখনোই খেলেনি। এবার LPL মোস্তাফিজের ডেবিউ হবে। মোস্তাফিজ বিশ্বের সব ধরনের বড় বড় ফ্রাঞ্চাইজি লিগগুলো খেলে এবার LPL খেলবে। তো মোস্তাফিজ এবং হৃদয় যে একই দলে খেলবে, এটা জেনে আপনাদের কেমন লাগলো? আর ডাম্বুলা সিক্সার্সের হয়ে কি মূল একাদশে থাকবে এই দুইজন বাংলাদেশি? আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আর এরই ধরনের নিত্য নতুন খেলার আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।